আজকে আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা নাস্তা রেসিপি। এই নাস্তাটা আমি একশো পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি ছাড়া আজ পর্যন্ত কেউ খায়নি। তো এই নাস্তাটা কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব। আর অনেকেই ভাবছেন যে এটা টমেটো জাতীয় কিছু। আমি যখন ফেসবুকে এই ছবিটা আপলোড দিয়েছিলাম, অনেকেই ভেবেছেন যে টমেটো জাতীয় কোনো একটা নাস্তা হবে। আসলে এটা টমেটো ছিল না। এখন ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এটা কি ছিল। তো এখানে আমি একটা ড্রাগন ফলকে নিয়ে নিলাম। এটাকে আমি প্রথমে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এখন এটাকে আমি কেটে নেব। তো ড্রাগন ফলটা ছুরি দিয়ে কেটে এখন একটা পাত্রে নিয়ে নেব। তারপর ড্রাগন ফলটাকে এখন আমি খাবো। আর ড্রাগন ফলের যে খোসাটা ছিল, এই খোসাটা কিন্তু অপচয় করবেন না, ফেলে দিবেন না। এটা দিয়েও যে এত মজাদার নাস্তা বানানো যায়, আমার ভিডিওটা না দেখে বুঝতে পারবেন না। তো ভিডিওটা আশা করি না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এটার আসলে কোন জায়গায় কি দিতে হয়, কিভাবে রেসিপিটা বানাতে হয়। তো ড্রাগন ফলের খোসাটাকে আমি ভালোভাবে কিউব কিউব করে কেটে নেব। আর মুখের যে অংশটা আছে সেটা থেকেও আমি কিছুটা খোসা নিয়ে নেব। তো এখন একটা পাত্রে নিয়ে নেব এটাকে। আর চুলায় একটা আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা যখন গরম হয়ে আসবে তখন আমি ড্রাগনের খোসাটা দিয়ে দিব। তো এখানে প্রথম যাত্রাতে আপনারা ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে কিন্তু ড্রাগন ড্রাগন ফলের যেই কালারটা আছে সেই কালারটা নষ্ট হয়ে যাবে। যখন এটার বলক চলে আসবে, উতরে আসবে, তখন কিন্তু এখানে ঢাকনা দিয়ে দিবেন। তো ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে জাল করে নেব। তো ঢাকনা উঠিয়ে দেখি এটা প্রায় হাফ সিদ্ধ হয়েছে। তো এটাকে পুরো সিদ্ধ করে নিতে হবে। তো চামচ দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি, নাহলে নিচে লেগে যেতে পারে। তো এখানে আমি এক কাপ দুধ দিয়ে দিলাম। তো দুধটা দিয়ে ভালোভাবে চামচ দিয়ে নাড়িয়ে দিব, নাহলে নিচে লেগে যাবে। তো এটাকে অনবরত নাড়িয়ে যেতে হবে। তো এখন এখানে দিয়ে দেবো এক চা চামচের মতো চিনি। চিনিটা অল্প পরিমাণে দিবেন, যেহেতু ড্রাগনের খোসাটা মিষ্টি থাকে, তো অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে না হলে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, দিয়ে এটাকে ভালোভাবে নাড়িয়ে দিব। এখন দিয়ে দেবো এক চা চামচের মতো সাবুদানা। তো এই সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ড্রাগনের খোসাটা সিদ্ধ করে নিতে হবে। ড্রাগনের খোসাটা এখন কিন্তু হাফ সিদ্ধ পর্যায়ে আছে। তো সাবুদানাটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু ওইটাও সিদ্ধ হয়ে যাবে। তো এখন অনবরত নাড়তে হবে, যেহেতু সাবুদানা দিয়েছি, সাবুদানাটা কিন্তু একটু লালচা টাইপের থাকে, নিচে লেগে যেতে পারে। তো ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট জাল করার পর এখন অনবরত এটাকে নেড়ে নিতে হবে। তো নাড়তে নাড়তে দেখবেন যে এটা এক পর্যায়ে ঘন হয়ে গেছে। তো এখন বুঝে নেবেন যে এটা হয়ে গেছে। তো এই যে এখন একটা পাত্রে নামিয়ে নিলাম। তো আসলে এই যে ড্রাগনের খোসাও যে এত মজা করে ডেজার্ট করা যায়, তো সেটা আপনারা না খেলে বুঝতে পারবেন না। আমার ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কতটা মজা হয়েছে। তো এখন খেয়ে দেখাচ্ছি আপনাদের, বিশ্বাস না হলে আপনাদের এখন খেয়ে দেখাচ্ছি আমি, দেখুন।
তো দেখতে পাচ্ছেন এইভাবে আপনারাও খেয়ে নেবেন, খেয়ে তারপর জানাবেন যে আসলে ড্রাগনের ফলের যে খোসাটা সেটা খেতে কেমন হয়। তো এত টাকা দিয়ে যখন ড্রাগন ফল কিনে আনবেন, ড্রাগনের খোসা কেন ফালাবেন? তো এটা না ফেলে এটাকে এইভাবে ডেজার্ট আইটেম করে খেয়ে নিতে পারেন। তো আমি আপনাদেরকে যেটাই বলেছিলাম যে আসলে এই নাস্তাটা কেউ খায়নি কখনো। তো আমার মাথায় হঠাৎ বুদ্ধিটা আসলো যে এত দামি ড্রাগন ফল কিনে আনলাম, এটার খোসাটাও তো মিষ্টি আছে, তাহলে এটা রান্না করলে বা এটাকে ডেজার্ট আইটেম বানালে কেমন হয়। তো আসলে বানিয়ে দেখলাম যে অসাধারণ ছিল, অসাধারণ ছিল। একদমই অল্প পরিমাণ জিনিস দিয়ে এটাকে আপনিও এইভাবে নাস্তা বানিয়ে খেতে পারেন। বিকেলের নাস্তা বা সকালের নাস্তা খেয়ে সবাইকে আপনার তাক লাগিয়ে দিতে পারেন যে ড্রাগনের খোসার নাস্তা এতটাই মজা হয়।